আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা কথা আছে না, নিজের ঘর ময়লা দিয়ে ভর, পরের ঘর ছেপের ডর, কথাটা কিন্তু সত্যি। এই যে যেমন টমেটো খেতে কত টমেটো ধইরে পাইকে রয়েছে, কিন্তু সেইগুলো মনে করেন পয়সা রয়েছে, এমনিতে কোনো সমস্যা নাই, কিন্তু ধরতে গেলে লাখ টাকার মাল। এটা হচ্ছে কৃষকদের অবস্থা। টমেটোগুলো পাইকে পাইকে পয়সা পয়সা পড়ে যাইতেছে। তো বড় বড় টমেটোগুলা সে বাইসে বাইসে নিতেছে, ছোট ছোট টমেটোগুলো আনতে গেছি, সে বলতেছে, অবশ্য সে তো আর খেতালা না, সে হচ্ছে খেতলার পৈরাত, মানে লেবার। আমরা এখানে বলি, মানিকগঞ্জে সবাই বলি পৈরাত। তো পৈরাত, বিশেষ করে আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ পৈরাত বইলা থাকি। তো সে ভয় পায়ে বলতেছে যে খেতে মানে খেতওয়ালা এসে লোকও, তারপরে তুমি নিয়ে নে। তো এই দেখেন ক্ষেতের উপর দিয়ে কি সুন্দর ফড়িং উল্লা এগুলা কি সুন্দর উঠতেছে। পাশে আছে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতে প্রচুর ভুট্টা ধরে রয়েছে, কিন্তু ভুট্টা এখনো পাকার সময় হয় নাই। আর এটা হচ্ছে আমাদের এখানের নারায়ণ ডাক্তার বাড়ি। তো ওই যে ওখানে আসলে বেল গাছ, বেল গাছ অনেক বেল ধরে। তো টমেটো ক্ষেতের টমেটোগুলো দেখেন কি সুন্দর করে কৃষক ছিঁড়তেছে, তবে সেগুলো হচ্ছে বাইসা বাইসা ছিঁড়তেছে, বড় বড় ছিঁড়তেছে, ছোটোগুলো ছিঁড়তেছে না। এগুলো বাজারে বিক্রি করবে, কারণ এখন বাজারে টমেটোর অবস্থা খুবই খারাপ। তো আমার সাথে সাথে আমার এক কাকিও আসছে টমেটো নেওয়ার জন্য। তো সে পয়রাত, সে ভয় পাইতেছে, বলতেছে যে আমার নিজের ক্ষেত না, যদি ক্ষেতওয়ালা এসে সেটা আমাকে বকে। তো এর কারণে আর বেশি নেওয়া হইলো না, এর কারণে অল্প কিছু নিয়ে তারপর বাসায় চলে যাব। তো আপনাদেরকে একটু জলা শেয়ার করতেছি, দেখেন কি পরিমাণে টমেটো ধরে রয়েছে। টমেটো কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এই বছরে টমেটোর বাজার খুবই মন্দা, মানে টমেটো ধরতে গেলে কেউ কিনতে চায় না। যাও কৃষক বিক্রি করবে, আইসে গেছে রমজান মাস, আর রমজান মাসে তো মানুষ এত সবজি তরকারি খায় না, টুকিটাকি ভুনা টুনা তরকারি খায়। এর কারণে টমেটো তরকারিগুলো খাওয়া হয় না বেশি, তো এর কারণে টমেটোর অবস্থা আরও খারাপ। তো পাশাপাশি কৃষকের পাশাপাশি আমার ভাইও টমেটোগুলো ছিঁড়তেছে। আমরা খেতে যাইনি, যেহেতু আমার সাথে আমার ছেলে আসছে, আর আমার ছেলে, আমি গেলে আমার ছেলেও ভিতরে ঢুকবে, তো এতে সে আরও ভয় পাবে। তো এর কারণে আমি আর যাইনি, আমি বাইরে ছিলাম। আমার ভাই ছিঁড়ায় নেয় না, আমার কাছে দিতেছে আর আমি রাখতেছি। আগে আমার দাদু বলতো একটা টমেটো নাকি দুইটা আপেলের সমপরিমাণ পুষ্টি আছে, কিন্তু কথাটা কতটা সত্যি সেটা আমি জানি না। তবে সব সবজি কোনো না কোনো পুষ্টি সমৃদ্ধ খাবার। কৃষক ভয় পাওয়াতে পরে আমরা বাসায় চলে গেছি। তো এখানে আবার সে ছিঁড়ে ছিঁড়ে রাখতেছে। তো দেখেন কি পরিমাণে সুন্দর সুন্দর টমেটোগুলো, অনেক বড় বড়, অনেক বড় বড়, এক একটা ক্যাপসিকামের সমান বড় বড়, কিছুটা বল বাগানের সমান। তো অনেক বড় বড়, এগুলো হচ্ছে হাইব্রিড জাত। তো টমেটোগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমরাও বাসায় চলে যাইতেছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।